এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতির একটা অন্তিম সময় রয়েছে। ফাইদা জাআ আজালুহুম, যখন কোনো জাতির অন্তিম সময় চলে আসে, যখন কোনো প্রাণীর অন্তিম সময় চলে আসে, আল্লাহ বলেন লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এই অন্তিম সময় থেকে একটা মুহূর্ত সময় আগেও তাকে মেরে ফেলা হয় না, একটা মুহূর্ত সময় দেরি করেও তাকে মারা হয় না। ঠিক যেই সময়টা আল্লাহর কাছে লিপিবদ্ধ করে রাখা হয়েছে, সেই সময়টাতে যে কোনো প্রাণীর মৃত্যুর সময় চলে আসলে হুবহু এই সময়টাতে সে মারা যায়। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আরেক আয়াতে তো আরো শক্ত কথা বলেছেন, সম্ভবত সূরা আলে ইমরান। আল্লাহ বলেন ওয়ামা কানা লিনাফসিন, খেয়াল করবেন, ওয়ামা কানা লিনাফসিন, কোন প্রাণের পক্ষে কিছুতেই সম্ভব নয়, আন তামুত, যে মরে যাবে, ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর নির্ধারিত সময় কোনো প্রাণের কাছে চলে না আসে, ততক্ষণ পর্যন্ত কোনো প্রাণের সাধ্য নাই নিজে নিজে মরে যাওয়া বা যে কোনো কারণে মরে যাওয়া। একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ করবেন, অন্তিম সময় যখন আসবে, কেবল তখনই মরতে পারবে, এর আগেও মরতে পারবে না, এরপরে বাঁচতেও পারবে না। কথা কার? পরিষ্কার দুইটা আয়াত থেকে আমাদের ঈমান আজকে বিশুদ্ধ করা উচিত। বাস্তবিক কিছু ঘটনা আলোচনা করে বুঝবেন এই দুইটা আয়াত সম্পর্কে আমাদের ঈমান কতটা মারাত্মকভাবে ভ্রষ্ট হয়ে গেছে। রাস্তার পাশে বাড়ি, আপনার ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে আছে, খেলাধুলা করতে করতে রাস্তায় দৌড় দিয়ে চলে যায়, এমন হয়নি অনেক সময়? এক বেচারার বাড়ি রাস্তার পাশে, বাচ্চারা খেলাধুলা করতে করতে রাস্তায় দৌড় দিয়ে চলে যায়, বাড়ির পাশে রাস্তা আছে, ওইটা দিয়ে সিএনজি অটো চলে। হঠাৎ করে 5 বছরের বাচ্চা খেলতে খেলতে দৌড় দিয়ে এসে সিএনজির তলে পড়ছে, পইরা মারা গেছে। এমন ঘটনা ঘটেনি? অহরহ ঘটে, প্রচুর ঘটে। পইরা হাসপাতাল নিতে নিতে মারা গেছে, অথবা জায়গায় পিষ্ট হয়ে মারা গেছে। আমাদের এখানে একটা বাচ্চা একবার অটোর নিচে পড়ে গেছিল, টমটম যেটাকে বলি আমরা, টমটমের নিচে পড়ে গেছিল, পরে হাসপাতাল নিতে নিতে নাকি মারা গেছে। এই যে মরে গেছে, এই সমস্ত ঘটনা যখন ঘটে তখন দোষাদোষীর শেষ থাকে না। সবচাইতে বেশি দোষের দায় ভারটা পড়ে জন্মদাতা মায়ের উপরে। বাবা এসে চুলটার মধ্যে দুইটা কয়েকটা চড় তাপ্পড়, বাড়িতে থাকস গোড়ার ঘাস কাটস, আমার বাচ্চারা সিএনজির তলে পড়ে মারা গেছে, দেখলি না কেন? হয়নি এমনটা? এই অতি রাগ দেখাইয়া জন্মদাতা মায়ের উপরে গিয়ে এই রাগ প্রয়োগ করতে যায় না। একটা বাচ্চা ভূমিষ্ঠ হইতে, একটা বাচ্চাকে দুনিয়ার আলো বাতাসে নিয়ে আসতে কি পরিমাণ কষ্ট আপনি বাবা সাহেব বুঝবেন না। আপনার বিনোদনের মাধ্যমে সন্তান পাইছেন, যে মা একটা বছর কষ্ট করে তার দুনিয়ার আলো বাতাসে নামায় আনছে, সে জানে একটা বাচ্চা দুনিয়ার আলো বাতাসে আনা কতটা কষ্ট।
সুতরাং অতি মায়া দেখাইয়েন না। বাচ্চা মরে গেছে, হায়াতের কথা চিন্তা করেন, অসাবধানতা থাকলে সেটা থেকে সতর্ক করতে পারেন যে তোমার তো একটু লক্ষ্য রাখা দরকার ছিল, অসতর্কতা হয়ে গেছে, সাবধান। কোনো সময় বাচ্চাদের লালন পালনের বেলায় এমন অসতর্কতা যেন না হয় যে আমাদের কন্ট্রোলের বাইরে হঠাৎ করে তারা রাস্তায় চলে যাবে। এই অসতর্কতাটা ঠিক না। সতর্ক থাকা আমাদের দায়িত্ব, নিরাপত্তা দেওয়া কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। সুতরাং সতর্কতায় ত্রুটি হলে সেটা থেকে সাবধান করা যায়, কিন্তু মরে যাওয়ার দায়ভার কোনো ব্যক্তির উপরে চাপানো যায় না। যদি চাপাইতে যান, সাথে সাথে মরে যাওয়ার দায়ভার কোনো ব্যক্তির উপরে চাপাইবার সাথে সাথে ওই বিষয়ক আয়াতগুলোর ইমান আপনার হোঁচট খাবে। ঠিক কিনা ভাই? এই যে বাচ্চাটা 5 বছর বয়সে মারা গেল সিএনজির তলে পইড়া, এর মানে আপনারা কি বলতে চান? এটা বলবেন যে যদি সিএনজির তলে ওই দিন সে না যাইতো, বিছানায় যদি শুয়ে থাকতো, তাইলে মনে হয় বাইচ্চা যাইতো। এই বিশ্বাস নিয়েই কিন্তু গিয়া বাড়িতে দুষাদুষি আর মারধরটা চলে। দোষ কি? কয় রাস্তায় বাইর না হইলেই তো সে মরতো না। এই যে বিশ্বাসটা যে এই বাচ্চা রাস্তায় বের না হইলে মরতো না, তাকে হেফাজত করে রাখলে সে বাইচ্চা যাইত, এই এতেকাদ আল্লাহর কোরআন বিরোধী বিশ্বাস, এই বিশ্বাস ইমান বিধ্বংসী বিশ্বাস। সাবধান, সতর্কতার ত্রুটি থাকলে সেটা সংশোধন করা উচিত। কিন্তু কেউ যখন মরেই গেছে, পরিষ্কার জেনে রাখেন, হের হায়াত এক বিন্দু সময় বেশি ছিল না, এই জন্য মরছে। এবার রাস্তায় পইড়া মরুক, হাসপাতালে গিয়া মরুক, অ্যাক্সিডেন্টে মরুক, বিল্ডিং থেকে পইড়া মরুক, গুলি খায়া মরুক, ফাঁসির দড়িতে ঝুইল্লা মরুক, গাছের লগে ফাঁস লাগায়া মরুক, অথবা বিছানায় পড়ে ছটফট করতে করতে মরুক, অথবা শান্তশিষ্টভাবে কিছু না বললে হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় মারা গেছে, এমন হোক, পরিষ্কার বুঝে নেবেন মইরাই যখন গেছে তার হায়াত শেষ ছিল, এই জন্য মরেছে। হায়াতের এক বিন্দু থাকতে পৃথিবীর কোনো প্রাণের সাধ্য নাই মরে যাওয়ার। এটা আল্লাহর কথা। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোনো প্রাণের সাধ্য নাই আল্লাহর নির্ধারিত সময় তার কাছে আসার আগ পর্যন্ত মরে যাওয়ার। কোনো প্রাণের সাধ্য নাই যে একজন আরেকজনকে মেরে ফেলবে আল্লাহর নির্ধারিত সময়ের আগে। পরিষ্কার বোঝা যায় হায়াত, হায়াত মানুষের জীবন, এটার সময়টা অনির্দিষ্ট না নির্দিষ্ট? নির্দিষ্ট। আল হায়াত মাকতুবা ইনদাল্লাহ আজ্জা ওয়াজাল। হায়াত আল্লাহর কাছে সুস্পষ্টভাবে লিখিত একটা জিনিস। এত বছর, এত মাস, এত সপ্তাহ, এত দিন, এত ঘন্টা, এত মিনিট, এত সেকেন্ড, এত মুহূর্ত সময় সে বাঁচবে, এটা আল্লাহর কাছে তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত আকারে লেখা। এক মুহূর্ত আগেও মরবে না, পরেও মরবে না। এইটা হচ্ছে একজন মুমিনের ঈমান, এইটা হচ্ছে একটা মুমিনের বিশুদ্ধ আকীদা। এই আকীদার উপরে যদি থাকতে হয়, পরিষ্কারভাবে বলতে হবে যে কোনো ঘটনার প্রেক্ষিতে যে কেউ মরতে পারে, সেটা তার উসিলা, মূল কারণ হচ্ছে তার হায়াত শেষ। ঠিক না ভাই?